Hello everyone, welcome back to my channel Papiya's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালোই আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকের এই ভিডিওটা কিছুদিনের পুরনো, ওই জন্মাষ্টমীর দিনের ভিডিও আর কি। তো সেই ভিডিওটা না তোমাদের কাছে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছে, আর এই লেট হওয়ার জন্য কিন্তু কিছু কারণ আছে। তার মধ্যে একটা কারণ হয়েছে এডিট করা হয়নি সময় মতো, আর আরেকটা কারণ হলো আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছিলো, তো তার জন্য আগে আর এডিট করিনি। ভাবলাম যে আগে ফোনের স্টোরেজ প্রবলেমটা আগে ঠিক করি, তারপর এডিট করে পোস্ট করব। তো সেই যা ফুল হয়েছিল সেটা আগে ক্লিয়ার করলাম। কিছু মিনি ব্লগ ছিল সেগুলি আগে পোস্ট করে দিয়েছি। মিনি ব্লগ তো অল্প সময়ের, সেটা পোস্ট করতে পেরেছি। আর কিছু ফটো ভিডিও অনেক কিছু আছে যেগুলি পুরনো, সেগুলি ডিলিট করেছি, তাতে কিছুটা স্টোরেজ খালি হয়েছে। তো তারপর এখন তোমাদের কাছে পৌঁছাতে পারলাম আর কি ভিডিওটা। তো যাকগে সেসব কথা, এখন চলো আসি ভিডিওতে। তো এই ভিডিওটা যেহেতু জন্মাষ্টমীর ভিডিও, সেটা তো আগেই বলেছিলাম, তবে ভিডিওটা শুরু করেছিলাম কিন্তু জন্মাষ্টমীর আগের দিন বিকেলবেলা থেকে। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু সময় বিশ্রাম করে এই যে শুরু করে দিয়েছি কাজকর্ম। মানে জন্মাষ্টমীর আগের দিন তো কিছু কাজকর্ম থাকে, একটু রেডি করা থাকে, যেই জায়গায় পুজো করব সেই জায়গাটা একটু রেডি করছিলাম। ভাবলাম যে এবার ড্রয়িং রুমেই পুজোটা করব, কারণ যেই জায়গায় আমার ঠাকুর ঘর আছে, মানে ঠাকুরের আসন বসানো আছে, সেই জায়গাটা তো একদম ছোট, তো সেই জায়গায় পুজো করতে ভীষণ অসুবিধা হয়। তো তার জন্য প্রথমে সোফা সেটগুলি একটু সরিয়ে নিলাম, সরিয়ে একটু জায়গা বার বার করে নিয়েছি পুজো করার জন্য। যেহেতু ঘর ছোট, ঘর ছোট হলে এই অসুবিধা, এদিকের জিনিস ওইদিকে নিতে হয়। তো যাই হোক, যেই জায়গায় পুজো করব সেই জায়গাটা ঠিকঠাক করে চলে আসলাম দুজনে মিলে বাজারে। ওই পুজোর জন্য একটু ফল নেব, মানে পুজোর জন্য যা যা লাগবে সেগুলি বাজার করার জন্য চলে আসলাম। তো আগের দিন তো পুজোর জন্য যা যা লাগবে সব কিছু বাজার করা হয়ে গেছে, আর আজকের দিনটা হয়েছে জন্মাষ্টমীর দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে গেছিলাম, কারণ যেহেতু বরমশাইয়ের অফিস ছুটি নেই, তার জন্য রান্নাবান্না করে ওকে অফিসে পাঠিয়ে তারপরে কিন্তু আমি পূজার জন্য মানে স্নান টান করে এখন চলে আসলাম পূজার জন্য রেডি করতে। তো প্রথমেই জায়গাটা পরিষ্কার করে নিয়ে রাধা গোবিন্দের সাজসজ্জার যা যা যাবতীয় জিনিসপত্র আছে, কাপড় চোপড়, তারপর সাজসজ্জার জিনিসপত্র সব একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর স্নান করানোর জন্য মানে অভিষেক করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পঞ্চামৃত দিয়ে তো অভিষেক করব, তো সব কিছু কিন্তু এক জায়গায় রেডি করে নিয়েছি। আর এবার রাধা গোবিন্দকে নিয়ে এসেছি অভিষেক করার জন্য, রেডি করে নিলাম। তো তার জন্য প্রথমে আগে প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিলাম। এবার রাধা গোবিন্দকে স্নান করানোর জন্য পঞ্চামৃতটাও রেডি করে নিচ্ছি। আমি আর আলাদা আলাদা করে নিইনি, মানে একসঙ্গেই পঞ্চামৃতটা রেডি করে নিব। ওই যে দুধ, দই, ঘি, মধু, চিনি আর একটু তুলসী পাতাও দিয়ে দিলাম। তো পঞ্চামৃত রেডি করে আবার রাধা গোবিন্দকে অভিষেক করে নিচ্ছি। তো তার জন্য একটা বড় একটা প্লেটের মধ্যে, মানে একটা থালের মতো, থালের উপর রাধা গোবিন্দকে বসিয়ে দিয়েছি। বসিয়ে একটা জলশঙ্খ দিয়ে এবার অভিষেক করছি।
তবে এই বছর জন্মাষ্টমীতে সকালবেলার পুজোটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ সকালবেলা ওই যে বরমশাইকে যে অফিসে পাঠানোর জন্য রান্নাবান্না করলাম, পুরো রান্নাবান্না শেষ করে কিচেন পরিষ্কার করে তারপরেই তো স্নান টান করে আসলাম, তাতে অনেকটাই লেট হয়ে গেছে। একবার ভেবেছিলাম অফিসে নিয়ে যাওয়ার মতো যা রুটি সবজি হয়েছে এতটুকু রে করেই তারপর চলে আসবো পুজোর কাজে। তারপর ভাবলাম যে না, পুরো রান্নাটাই শেষ করে নিই, একবার যখন কিচেনে এসেছি পুরো রান্নাটা শেষ করে তারপরেই যাব পুজোর কাজে, মানে একদিক শেষ করে তারপর আসবো। তো সেটা ভেবেই কিন্তু এতটা লেট হয়ে গেল। তো যাই হোক, যা হয়েছে তা তো আর ফিরিয়ে আনা যাবে না, তাই না? তো এদিকে দেখো আমার ঠাকুরজিকে কিন্তু স্নান করানো কমপ্লিট, আর এবার সাজসজ্জার পালা, সাজসজ্জা চলছে। আজকে যেহেতু জন্মদিন বলে কথা, জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিন একটু সাজসজ্জা না করলে হবে, তাই না? তো তার জন্য সকাল সকাল স্নান করিয়ে দিয়ে নতুন জামা কাপড়, নতুন গলার মালা সব কিছু নতুন পরিয়ে দিয়ে এবার বসিয়ে দেবো আসনে। তবে বাসিটা কিন্তু নতুন না, বাসিটা পুরনোই। গলা শুধু ড্রেসটা, গলার মালা, তারপর ওই যে যা যা অলংকার পরেছে ওইগুলি নতুন। তো ওইগুলি পরিয়ে দিয়ে আসনে বসিয়ে দিলাম রাধা গোবিন্দকে। দেখো তো এবার কি সুন্দর লাগছে দুইজনকে। আর হ্যাঁ, এই যে ইতর যেটা এনেছিলাম বৃন্দাবন থেকে, সেটা লাগাতে ভুলে গেছিলাম। তো মনে পড়ার সাথে সাথে তাড়াতাড়ি করে রাধা গোবিন্দকে একটু ইতর লাগিয়ে দিচ্ছি, একটু সুগন্ধময় করে দিলাম। তো এবার চরণে ফুল দিয়ে দিচ্ছি, ফুল তুলসী সব কিছু দিয়ে এবার ঠাকুরজিকে সাজিয়ে তারপর ভোগ দেওয়ার পালা। এই যে ঝটপট করে একটু ভোগ রেডি করে নিয়েছি, ওই একটু ফল মিষ্টি আর একটু মাখন মিষ্টি। মাখন মিষ্টি যেহেতু ঠাকুরজির প্রিয় খাবার, তার জন্য কিন্তু সেটা দিতে আর ভুললাম না। তো মাখন মিষ্টি দিয়ে আর ফল মিষ্টি দিয়ে একটু ভোগ দিয়ে দিলাম। সকালবেলা ভোগের জন্য এর থেকে আর বেশি কিছু রেডি করতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে তার জন্য আর কি। তবে বিকেলবেলা বানাবো, বিকেলবেলা কিছু ভোগ বানাবো, বানিয়ে ঠাকুরজিকে নিবেদন করব। তো এই যে সকালবেলার পূজার্চনাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার পূজার প্রসাদ নিয়ে একটু বিশ্রাম করে তারপর আবার বিকালের জন্য রেডি করতে হবে। বিকালে যেহেতু একটু ভোগ বানাবো তার জন্য কিন্তু অনেক কাজ আছে, তার জন্য অল্প একটু সময় বিশ্রাম করে এই যে রেডি হয়ে গেলাম, নিজে একটু হাত মুখ ধুয়ে নিজে একটু শাড়ি পরে রেডি হয়ে গেলাম পূজার জন্য। আর শাড়ি পরতে পরতে হঠাৎ মাথায় আসলো আজকে যেহেতু জন্মাষ্টমী, তো তার জন্য ভাবলাম যে একটু তিলক বানিয়ে নিই, <laughs> মানে কপালে একটু তিলক বানাই। তো তার জন্য অল্প একটু এই চন্দন নিয়ে, চন্দনের পাউডার নিয়ে একটু অল্প একটু জল মিশিয়ে চন্দনের পাউডার দিয়ে এই যে একটু তিলক বানিয়ে নিয়েছি। সেই রকম তো আর পারি না, যতটুকু পেরেছি করেছি আর কি। তো যাই হোক, পুরোপুরি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবার চলে আসলাম একটু ওই পুজোর সামনে জায়গাটা একটু ফুল দিয়ে একটু একটু সাজিয়ে নিতে। সকালবেলা যেহেতু তাড়াহুড়ো করে বেশি কিছু করতে পারিনি, তো বিকেলবেলা কিন্তু একটু ফুল দিয়ে ভাবলাম যে একটু সামনের জায়গাটা একটু সুন্দরভাবে একটু সাজিয়ে নিই। তবে সিম্পলভাবেই করছি, যেহেতু একা একা সব কিছু করছি, ঘরে রান্নাবান্না থেকে শুরু করে পুজোর কাজ সব কিছু একা একাই করছি, তার জন্য কিন্তু এত কিছু আর করার মতন মানে সামর্থ্য আর হয়ে ওঠে না। যতটুকু পারছি সিম্পলের মধ্যে করছি আর কি। যেহেতু সামনের জায়গাটা একটু খালি খালি লাগছে, দেখতে ভালো লাগছে না, তো তার জন্য ভাবলাম যে একটু ফুল দিয়ে সামনের জায়গাটা একটু ডেকোরেট করে দিই। ঠাকুরজির জন্মদিন বলে কথা, তার জন্য একটু ডেকোরেট না করলে কি ভালো লাগে বলো? তো তার জন্যই ভাবলাম যে একটুখানি ডেকোরেট করে নিই। তবে সেই রকম বিশেষ কিছু তো আর করছি না, ওই সিম্পলভাবে অল্প একটু সামনের জায়গাটা মানে ঠাকুরজির সামনের জায়গাটা একটু ডেকোরেট করলাম, আর দুই সাইডে একটু রাধে রাধে নাম লিখলাম। তো এটা করে চলে আসলাম কিচেনে ঠাকুরজির জন্য ভোগ বানানোর জন্য, মানে বিকেলের পুজোর জন্য ভোগ বানাতে। ভোগে একটু পায়েস, একটু মালপোয়া আর একটু লুচি করছি। একবার ভেবেছিলাম একটু সুজিও করব, কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ শরীরটা অনেকটাই খারাপ লাগছিল। কারণ সকাল থেকেই তো একের পর এক কাজ করেই যাচ্ছি, তো এখন বিকেলবেলা কিন্তু শরীরটা একদম ছেড়ে দিয়েছে, আর কোনো কাজ করতেই ইচ্ছে করছিল না। তো তার জন্য অল্প অল্প করেই সব কিছু মানে ঠাকুরের ভোগের জন্য একটু একটু করে করছি। তবে এই ভোগ যে বানাতে পারবো সেটা কিন্তু আমি আশাই করিনি। একবার তো ভেবেছিলাম বানাবো না, কারণ শরীরটা এত খারাপ লাগছিল। তারপর ভাবলাম যে জন্মাষ্টমীতে একটু কিছু না বানিয়ে দিলে ভালো লাগে না, তো তার জন্যই ওই যে একটু রেডি করছি আর কি, কারণ সব কিছু তো আনাই আছে ঘরে, ওই তার জন্য অল্প অল্প করে সব কিছু বানিয়ে এই যে ভোগ রেডি করে নিলাম। এবার চলো নিবেদন করে পূজা অর্চনা, মানে রাত্রে পূজা অর্চনাটা করে নিই। তবে আমি কিন্তু রাত্র বারোটার আগেই পূজাটা সেরে নিয়েছি, কেন কি এত রাত্র অবধি আমার আর মানে জেগে থাকাটা সম্ভব হয়ে উঠছিল না, তার জন্য কিন্তু এই বারোটার আগেই আমি পূজাটা সেরে নিচ্ছিলাম। কারণ শরীর যদি সাথ না দেয় দেখবে কোনো কাজই করতে ইচ্ছে করে না, শরীর দিয়েই তো সব কিছু, তাই না? তবে এতটুকু যে করতে পারবো সেটা কিন্তু আমি একদমই কল্পনা করতে পারিনি, কারণ বিকেল থেকে শরীরটা যে এত খারাপ করেছে, মানে আশাই করতে পারিনি যে এতটুকু করতে পারবো। তো যাই হোক, সব কিছু তো রেডি হয়ে গেছে, ভোগও নিবেদন করা হয়ে গেছে। এবার চলো আরতিটাও সেরে নিই। আমার আরতি করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের এখানে প্রায় ঘরে ঘরেই কিন্তু জন্মাষ্টমীর মানে সেলিব্রেট করছে সবাই ঘরে ঘরে। আর আমাদের সোসাইটিতে যে মন্দির আছে সেই মন্দিরেও কিন্তু জন্মাষ্টমী সেলিব্রেট হচ্ছে। মানে ঘর থেকেই, আমাদের ঘর থেকেই শুনতে পাচ্ছি গান, গান বাজনার আওয়াজ, মানে ঠাকুরের ভজন কীর্তন সব কিছু চলছে। আর এই ভজন কীর্তন শেষ হবে রাত্র বারোটার পর। রাত্র বারোটা যখন বাজবে তখন আরতি হবে, আরতির পরে কিন্তু মানে মন্দিরের কীর্তন সব কিছু শেষ হবে। আর আমি তো আর এত রাত্র অবধি জেগে থাকতে পারছি না, আমার ঘরের পুজো তার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এবার প্রসাদ নেওয়ার পালা। তবে তার আগে দুটো প্লেট রেডি করে নিয়েছি। আমাদের সামনে যে ফ্ল্যাট আছে তাদেরকে দেওয়ার জন্য। তাদেরকে দিয়ে এসে তারপরে আমরা ঘরে সবাই মিলে প্রসাদ নেব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।